রহমেছি প্রতিটা ক্ষেত্রেই আমার রহমত আমার দয়া আমার করুণা আমার গজবকে পরাজিত করেছে মানে আল্লাহ রবুল্লা আলমেনের গজব এর উপরে আন্না রহমত অবস্থান করছে জীবনের কোনো ক্ষেত্রে হতাশ হওয়ার কোনো সুযোগ নাই আজকে পারিবারিক ভাঙন বলেন ব্যক্তি পর্যায়ের আত্মিক ধ্বংসই বলেন সমাজের বিপর্যয় বলেন যাই বলেন পিছনে একটা বড় কারণ আছে সেটা হলো আল্লাহ থেকে দূরে থাকা মানুষ আল্লাহ থেকে হতাশ হয়ে যাওয়া আর এই কাজটা শয়তান করিয়েছে মানুষকে আল্লাহ থেকে দূরে সরানোর জন্য কিন্তু আল্লাহ রবুল্লা আলমিনের কাছে কেউ যদি যেতে চায় মন থেকে যদি আল্লাহকে একটা বারো ডাকে আল্লাহবাবু এক ডাকের মাধ্যমেও তার গুণা মাফ করতে পারে দুজন ব্যক্তির ঘটনা পড়লাম একজন ব্যক্তি প্রচণ্ড রকম আবেদ প্রচুর ইবাদত করে আপনারা জানেন ইবলিসও কিন্তু আবেদ ছিল ইবলিস কিন্তু প্রচুর ইবাদত করেছে এখন ওই ব্যক্তির একজন বন্ধু ছিল এটা বারু ইসরা ঘটনা তো সেই বন্ধু পাপি ছিল বিভিন্ন কবিরা গোলাহ করতো আর এই আবেদ ব্যক্তি বারবার তাকে নসিহত করত গোনা ছেড়ে দাও তুমি পাপ করছো গোনা ছেড়ে দাও তখন সেই ব্যক্তি যে পাপ করছে সে বলতো যে আল্লাহ কি তোমাকে আমার আমার রক্ষক বানিয়েছেন আল্লাহ কি তোমাকে আমার উপর দারোগা বানিয়েছেন আমাকে আল্লাহর হাতে ছেড়ে দাও আমাকে নসিহত করতে শোনা একদিন এই আবেদ ব্যক্তি তার বন্ধুকে একটা জঘন্য পাপ করতে দেখলো এমন একটা পাপ যেটা দেখে তার মনে ধারণা আসলো এটা চরম জঘন্য একটা কাজ তখন সে মুখ বলে ফেলল যে আল্লাহ তোকে আর মাফ করবে না আল্লাহ তোকে জান্নাত দিবে না আল্লাহ রবুল্লাহ আলমিন দুজন মালাকুল মৌতকে এই দুজনের কাছে পাঠালেন দুজনের রুহকে কবস করা হলো এবার আল্লাহ পাক তার সামনে তাদেরকে উপস্থাপন করে বললেন যে তোমাকে আমার রহমত সম্পর্কে কে গ্যারান্টি দিয়েছে যে আমি কাউকে রহমত করব কি করব না যাও আমি তোমাকে জাহান নামে পাঠালাম ওই ব্যক্তি যে আমার রহমত প্রত্যাশা করেছে আমি তাকে জান্নাত দিয়ে দিলাম দেখুন এই আদেশটা শুনলে মনে হয় বাহ্যিক হয়তো বা মুখের একটা কথার কারণেই সে জাহান নামে চলে গেল আসলে বিষয়টা এমন নয় বিষয়টা আমি আপনাকে বোঝাচ্ছি বিষয়টা হচ্ছে ইবলিসের মতো ইবলিস কিন্তু শুধু মন থেকেই বলেনি যে হলাক্তা নিমিন না রলাক্তা হমিন তিন আমি কেন তাকে চেষ্টা করবো আদমকে আদম তো মাটির তৈরি আর আমি তো আগুনের তৈরি এটা ইবলিসের শুধু মৌখিক স্টেটমেন্ট ছিল না কারণ কি ছিল অ্যাবা আওয়াস্তাকবর সে উদ্ধত হয়েছিল অহংকার প্রদর্শন করেছিল ভিতর থেকে ইন্টারনালি সে অহংকারী ছিল সে আন্ডার এস্টিমেট করে কথাটা বলেছে শুধু মৌখিকভাবে বলে নাই কিন্তু ঠিক এই ব্যক্তির ঘটনা এমনই সে মন থেকে অহংকারী হয়ে উঠেছিল যদিও বা সে আবেগ ছিল এখানে আমরা যারা প্র্যাকটিসিং মুসলিম হওয়ার চেষ্টা করছি আমাদের জন্য এখানে নিদর্শন আছে অচক্ষ নামাজ পড়েই ভেবে বসবেন না যে অনেক কিছু করে ফেলছে এক চিল্লা দিয়ে মনে করে ফেলবেন না যে দিনের জন্য অনেক কিছু করে ফেলছে একটা হজ করেছেন ওমরা করেছেন সিয়াম রেখেছেন দিনের জন্য দান সৎকার করেছেন একটা মাদ্রাসা মসজিদ করেছেন ভেবে বসবেন না আপনি সব অনেক কিছু করে ফেলেছেন এবং অন্যরা সব কক্রোচ তেলা পোকা ওরা জাহার নামে যাবে এমনটা মনে করবেন জানি না আমরা যে কার আমলের কতটুকু আল্লাহর কাছে কবুল হচ্ছে তো এখানে এই ব্যক্তির সমস্যা ছিল এই সে নিজের আমলটাকে অনেক ভারী মনে করছিল এবং সে স্টেটমেন্ট দিয়ে ফেললো যে তোকে আল্লাহ মাফ করবে না এই একটা কথা মন থেকে বলার কারণে তার ইহকাল পরকাল দুটা বরবাদ হয়ে গেল সে জাহান্নামে নামে চলে গেল ঠিক আরেক ব্যক্তির ঘটনা আছে এমন এগুলো সব কোনো রেফারেন্স আছে এক ব্যক্তি প্রচুর ইবাদত করত আল্লাহ পাক তার ইবাদত করার জন্যে পাহাড়ের চূড়ায় একটা সুন্দর ব্যবস্থাও করে দিয়েছিলেন সেখানে ডালিম গাছ হতো ঝর্ণা আসতো খাবারের কোনো অভাব নাই আর এসেছে পাঁচ শত বছর সে ইবাদত করেছে কত বছর দেয়ামতের মাঠে এই ব্যক্তির অবস্থা এমন হবে তাকে জান্নাতে প্রবেশ করানোর জন্য নিয়ে যা যেতে বলা হবে বলা হবে যাও আমার রহমতে জান্নাতে চলে যাও আল্লাহবাক তাকে এই কথাটা বলবেন কিন্তু এই ব্যক্তি বলবে আমার আমলের কারণে আমার আমলের কারণে আল্লাপাক বলবেন আমার রহমতে জান্নাতে চলে যাও ব্যক্তি বলবে আমার আমলের কারণে আল্লাহ রবুল্লাহ আলমিন তখন তাকে দেওয়া সমস্ত নেয়ামতগুলোকে এক একপাল্লায় করবেন আর তার সমস্ত আমলকে আরেক করবে তারপর দেখা যাবে আল্লাহর সমস্ত নেয়ামত তার একটা চোখের সমানো হয় নাই কথা কি বুঝতে পারছেন একটা চোখের যে নেয়ামত পাকের সমস্ত আমল ও পাঁচশো বছরের ইবাদত এতটুকু হয়নি তারপর তাকে বলা হবে ওকে নামে নিয়ে যাও এবার জাহার নামে যাওয়ার সময় সে বলবে আল্লাহ তোমার রহমতে আমাকে মাফ করল তখন আল্লাহ পাক তাকে আবার ডেকে নিয়ে আসবে বলবেন যে তোমাকে যে আমি ইবাদত করার জায়গা করে দিয়েছিলাম এটাকে তুমি নিজে করেছ আমি করেছি সে বলবে আপনি করেছেন তোমাকে যে আমি সৃষ্টি করেছিলাম তখন কি তুমি আমল করেছিলে বলবে না তাহলে তোমাকে যে সৃষ্টি করেছি আমি এটা কি তোমার আমলের কারণে না তোমাকে সারা দুনিয়াতে এত নিয়ামত দিয়েছে এটা কি তোমার আমলের কারণে সে বলবে না তখন তাকে জান্নাতে প্রবেশ হবে আমাদের মাঠে এমন অনেক ঘটনা ঘটবে যেটা আমাদের চিন্তার বাইরে আরেকজন ব্যক্তিকে ডেকে আনা হবে যে ব্যক্তি একটা দুটা নয় বরং একশোটা খুন করেছে সে নিরানব্বই জন মানুষকে হত্যা করার পর ফতোয়া খুঁজে বেড়াচ্ছিল আমার তবা কবুল হবে কিনা একজন আবেদের কাছে গিয়েছে আবেদ আর আলেম কিন্তু এক জিনিস না আবেদ মানে যে প্রচুর এবাদত করে তার জ্ঞান কম সে শুধু জানে কিভাবে ইবাদত করতে হয় আলেম হচ্ছে সে যে শরীয়তের গভীর জ্ঞান জানে আবার ইবাদত করে আবার যারা জ্ঞান আছে আমল নাই সেও কিন্তু প্রকৃত আলেম না প্রচুর জ্ঞান আছে কিন্তু জ্ঞান অনুযায়ী আমল করে না সেও কিন্তু প্রকৃত আলেম নন এবার আসেন তো এই আমেদের কাছে গিয়ে সে বলছে আমার কি ক্ষমা হবে আমি নিরানব্বইটা খুন করেছি সে বলল তোমার আবার ক্ষমা তোমার ক্ষমা নাই তখন এই ব্যক্তি এই আবেদকে হত্যা করে একশোটা খুন পূর্ণ করলো ওকেও সে মেরে ফেলছে আমার ক্ষমাই হবে না তো তোর বেঁচে থাকে কি দরকার তুইও মর কি বুঝতে পারলেন বর্তমান বিশ্বের উগ্র মাথার পলিটিশিয়ানদের মতো অবস্থা আমার দেশের সমস্যা তোর দেশ পারমানে বোমের উড়াই দিব মানে এরকম একটা অবস্থা তো আল্লাহ রবুল এই ব্যক্তির মধ্যে একটা চেতনা তৈরি করলেন যে আমাকে তওবা করতে হবে সে তখন সার্চ করতে লাগলো আরও কোনো আলেম আছে কিনা এরপর অনেক দূরে একজন আলেমের সন্ধান পাওয়া গেল সে সেখানে গেল তাকে গিয়ে বললো আমার কি ক্ষমা হবে সে আলেম তাকে বললো হ্যাঁ তোমারও ক্ষমা হতে পারে যাও তুমি স্টেকফার করো এবং এই এলাকা থেকে অন্য এলাকায় চলে যাও মানে যে এলাকায় তুমি অনেক অনেকদিন ছিলে যেখানে তুমি অনেক পাপ কাজ করেছো এখানে থাকার দরকার নাই তওবা করে তুমি অন্য কোথাও চলে যাও নতুন একটা জীবন শুরু করো এখানে থাকলে হবে কি তোমার স্মৃতিগুলো তোমাকে তাড়িয়ে বেড়াবে এবং মানুষ তোমাকে খারাপ নজরে দেখতেই থাকবে তুমি তখন কষ্ট পাবে এই তুমি চলে যাও তো চলে যেতে যেতে সে রাস্তায় ইন্তেকাল করে এবার তার রুহ নিবে কে এই জন্য দুদল ফেরস্ত আসছেন জান্নাতি এবং জাহান্নাবী তাদের মধ্যে বাক বিতরটা হচ্ছে কে রুহ নিয়ে যাবে তো জাহান্নামের ফেরস্তারা বলছেন সে এতগুলো খুন করেছে তার রুখটা আমরা নিব আর জান্নাতি ফেরস্তারা বলছেন না সে তওবা করতে এসেছিল অতএব সে আল্লাহর অভিমুখী হয়েছে তার রুখটা আমরা নিব আল্লাহ পাক এখানে একটা কৌশল করলেন আল্লাহ পাক ফেরেস্তাদেরকে বললেন তোমরা রাস্তাটাকে পরিমাপ করে দেখো যেদিকে যাচ্ছিল তার পরিমাপ বেশি নাকি যেখান থেকে এসেছে ওর পরিমাণ বেশি আল্লাহ পাক জমিনকে আদেশ করলেন হে জমিন তুমি প্রশস্ত হয়ে যাও এবার পরিমাপ করে দেখা গেল সে তওবার দিকে আসছিল এর পরিমাণটা বেশি একটা কাজের ওসিলা আল্লাহ পাক তাকে মাফ করে দেবেন মনে রাখবেন এটা মৌখিক বিষয় ছিল না সে মন থেকে ভিতর থেকে কিন্তু সে আল্লাহর প্রতি অনুগত হয়েছিল এই মনের বিষয়টা আল্লাহ ছাড়া কেউ জানে না আপনি দেখতে পারেন সমাজে অনেক দাড়ি টুপি পাগড়ি জুব্বা সব লাগিয়ে ঘুরছে বিশ্বাস করেন তাদের মনটা এমনও হতে পারে যে জানোয়ারের চেয়েও কুৎসিত তেমনও হতে পারে আবার আপনি দেখবেন সমাজে এমন অনেক মানুষ ঘুরছে যারা হয়তো অনেক পাপে মনে হচ্ছে কিন্তু মনের মধ্যে সততা আছে আর যার মনের মধ্যে সততা আছে আল্লাহ বা কোনো না কোনো দিন ইনশা আল্লাহ তাকে হেদায় দেবে এটা আমরা আমাদের অভিজ্ঞতা থেকেও দেখেছি এমন অনেক মানুষকে আমরা দেখেছি যে ড্রাগ অ্যাডিক্টেড ছিল মিউজিক করেছে হারাম সম্পর্কের মধ্যে ছিল নামাজ ঠিক মতো পড়ে নাই কিন্তু যখনই আল্লাহর কথা আলোচনা হতো দেখতাম সে খুবই শান্তভাবে মন থেকে কথা শুনছে কথা শুনতে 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 একদিন মাশাআল্লাহ এখন দেখবেন যে চিল্লা দিয়ে বেড়াচ্ছে বিভিন্ন মসজিদ আল্লাহ হেদার দিয়েছে সব ছেড়ে দিয়েছে এরকম মানুষের অভাব নাই কিন্তু সমাজে তো এখানে আল্লাহ বাগের রহমত বা দয়ের একটা উজ্জ্বল দৃষ্টান্ত দেখতে পারবেন ঠিক এরকম আরও একটা ঘটনা আছে বানু ইসরায়েলের এক ব্যক্তি এত পাপ করেছে যে শেষে মৃত্যুর সময় সে সন্তান থেকে ডাকছে দেখে বলছে যে আমি যখন মারা যাব আমার লাশটাকে তোমরা কবর দিও না যদি পাক আমাকে ধরতে পারেন তাহলে খবর আছে আমার কি করতে হবে সে বলছে যে আমার দেহটাকে তোমরা পুড়িয়ে ফেলবে এবং পুড়িয়ে ফেলার পরে ছাইগুলোকে একত্রিত করবা করে অর্ধেক ছাই সমুদ্রে ভাসিয়ে দিবা অর্ধেক ছাই বাতাসে উড়িয়ে দিবা সন্তানরা তাই করলো মৃত্যুর পর পাক এই সমুদ্র এবং জমিনকে আদেশ বাতাসকে আদেশ করলেন যে তোমরা ছাই জড়ো করে দাও আর মানুষ আর জিন আল্লাহর কথা না শুনলেও এই প্রকৃতি আল্লাহের কথা শোনে বিজ্ঞান বলে প্রকৃতি থেকে সব হচ্ছে কি প্রকৃতি প্রকৃতি কি কাকে বলে মানুষকে আল্লাহর ইবাদতকে বাদ দিয়ে প্রকৃতি নিয়ে গেছে এই পুরো প্রকৃতির মহাবিশ্ব এক আল্লাহর ইবাদত করে কে সৃষ্টি করলো প্রকৃতি প্রাকৃতিক ভাবে হয়েছে সবকিছু বলে আল্লাহ থেকে হয়েছে বলা যাবে না বললে আপনি মৌলবাদী হয়ে যাবেন আল্লাহ শব্দ ইউজ করলে আপনি মৌলবাদী হয়ে যাবেন ধর্মতাত্ত্বিক শব্দগুলোকে আস্তে আস্তে উঠিয়ে দেওয়া হয়েছে দেখবেন যুক্তি বিজ্ঞান দর্শক দার্শনিক শব্দগুলোকে আনা হয়েছে এটাও টেকনিক্যালি করা হয়েছে কোন সেকুলার মিডিয়াতে আপনি দেখবেন না ইনশা আল্লাহ বলছেন আল্লাহ প্রমাণ করবে যে আপনি আস্তিক নাস্তিক তো প্রকৃতিকে আল্লাহ পাকে আদেশ করলেন এই সমুদ্র ছাই জড়ো করো এই বাতাস ছাই জড়ো করো তারা ছাই জড়ো করে দিল এই ব্যক্তিকে বলা হচ্ছে তুমি জীবিত করে আল্লাহ বলছেন তুমি যে এই কাজটা করেছিলে লিমা ফাল তাহায় তুমি এই কাজটা কেন করেছ তখন এই ব্যক্তি উত্তর দিচ্ছে মিন রব্বি ও আলাম হে আল্লাহ আমি আমার বুঝে যা এসেছে আপনার ভয়েই আমি এই কাজটা করেছি আর আপনি খুব ভালো করেই জানেন যে আমি আপনার ভয়ে করেছি নাকি অন্য কোনো কারণে করেছি মানে আপনি আমার মনের কথা জানেন আল্লাহ তাকে মাফ করে দিলেন আপনাদেরকে আমি সেই ব্যবচারী মহিলার কথা মনে করাই একটা কুকুরকে দেখেছে সে পানি পান করার জন্য তৃষ্ণার্থ সে এটাতে মায়া করে দয়া করে তার মোজাটাকে নামিয়ে এই কূপ থেকে পানি উঠিয়ে কুকুরকে পান করিয়েছে এই একটা কাজের বদল আল্লাহ রবাহ আলমিন এই ব্যবচারী মহিলাকে মাফ করে জান্নাত দিয়ে দিয়েছে আদি এটাও এসেছে বলেছেন ফিল তোমরা সবাই জমিনবাসীর প্রতি রহম করো জমিনে মুসলিমই থাকতে হবে তাদের প্রতি রহম করতে হবে এমন নয় জমিনবাসী যারাই আছে সবার প্রতি রহম করো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এমনকি পশু পাখির প্রতিও দয়া করো ইরহ ম্যাং ফিলাত জমিনে যারা আছে সবার প্রতি রহম করো এর হ্যামো কুম্বাইন ফিসাল্ যিনি আসমানে আছেন তিনি তোমাদের প্রতি রহম করবেন সব ইসলাম এই কথাগুলো বলেছে চোদ্দশো বছর আগে আজকের এই বিশ্বে সোকর্ল্ড এই মডার্ন বিশ্বে যেখানে মানুষের রক্তের কোন দাম নাই সেখানে ইসলাম পশু পাখির অধিকার নিয়ে কথা বলেছে চোদ্দশো বছর আগে কাদেরকে কি শেখাতে আসেন কোরআন এবং সুন্নার বাইরে অভ্রান্ত সত্যের কোন উৎস আছে এখানে যা আছে তাই চূড়ান্ত মানতে চাইলে মানেন না মানে মানতে চাইলে জাহান্নামে নামে যান কেউ তো বাধ্য করছে না লকুম দিন হুকুম দিন আল্লাহ বাকে রহমত দেখেন আরেকটা ঘটনা আছে এমন একটা বিড়ালকে বেঁধে রেখেছিল এক মহিলা খাবার দেয় নাই কষ্ট দিয়েছে একটা বিড়ালকে খাবার না দিয়ে কষ্ট দেওয়ার কারণে এই মহিলাকে আল্লাহবাক জাহান নামে পাঠিয়েছে এরকম কত ঘটনা আছে এই ঘটনাগুলো আদেশের পাতায় বর্ণিত আছে কোরআনে কি বলছে দেখুন কোরআনের আমি কয়েকটা পয়েন্ট আপনাদেরকে খালি বলছি এটা নিয়ে আমি সকালে ভাবছিলাম আল্লাহবাক আদম আয় ইসলামকে সৃষ্টি করেছেন আমরা সবাই জানি কিন্তু আল্লাহবাক সদের মধ্যে বলছেন ইবলিসকে হে ইবলিস তোমাকে কিসে বারণ করলো আদমকে চেষ্টা করতে যে আদমকে আমি নিজের হাত দিয়ে সৃষ্টি করেছি আল্লাহ রবাহিন যে আমাদেরকে এত যত্ন করে ভালোবেসে সৃষ্টি করেছেন এটা কি আল্লাহ দয়ার দয়া নিদর্শন নয়